দর্শক, আমি শেখ ফরিদ রয়েছি এই ব্যাংকের যে সড়কটি রয়েছে সেই সড়কে। আপনারা কিন্তু ইতিমধ্যে দেখছেন যে অসংখ্য সেনাবাহিনীর সদস্যরা কিন্তু পুরো ব্যাংকের চারপাশ কিন্তু তারা ঘিরে রেখেছেন এবং এই রূপালী ব্যাংকের পিএলসি যে শাখা রয়েছে, জিঞ্জিরা শাখা এখানে লেখা যেটি রয়েছেন, এবং আমরা এই এলাকার নামটি বলা চলে যে চুনকুটিয়া পাকাপোল এলাকা। এই এলাকায় কিন্তু আজকে সকালে যে যে ডাকাতির ঘটনাটি ঘটে, সেই ডাকাতরা ব্যাংকে ঢোকার পরে কিন্তু আসলে এই এলাকাবাসী আসলে সে বিষয়টি বুঝতে পারে এবং ব্যাংক কর্মকর্তাদেরকে কিন্তু তারা বলা চলে যে সেই ডাকাত সদস্যরা কিন্তু ব্যাংকের কর্মকর্তাদেরকে একেবারে অবরুদ্ধ করে রাখেন এবং সে অবরুদ্ধ করে রাখার পর এলাকাবাসী খবর পেয়ে আসলে পুরো ব্যাংক যেটি রয়েছে না, এই ব্যাংকটিকে কিন্তু তারা কিন্তু আট পুরো এলাকাবাসী কিন্তু তারা আটকে আটকে ফেলেন। বলা চলে যে এরপরে যে পুলিশের কর্মকর্তা থেকে শুরু করে র্যাবের বিভিন্ন সদস্যরা এবং সেনাবাহিনীর একাধিক সদস্যরাও কিন্তু এখানে উপস্থিত হন এবং মানুষের মধ্যে কিন্তু একটা আতঙ্ক বিরাজ শুরু হয়ে যায় এবং
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বলা চলে যে পুরো এলাকায় কিন্তু তারা নিয়ন্ত্রণে নিয়ে আসেন এবং সেনাবাহিনীর একাধিক সদস্য থেকে শুরু করে অসংখ্য এলাকার মানুষ থেকে শুরু করে আশপাশের পুরো চার থেকে পাঁচটি এলাকা, যেমন চুনকুটি এলাকা, জিঞ্জিরা এলাকা, আগানগর, দেখা যাচ্ছে কালীগঞ্জ এলাকা। এটি এটি আসলে একটি ব্যবসায়িক এলাকা বলা চলে যে, এবং কালীগঞ্জে কাপড় ব্যবসায়ীর যে এলাকা রয়েছে, কাপড় ব্যবসায়ী এলাকা হওয়ার কারণে কিন্তু এই এলাকাটি জুড়ে অসংখ্য ব্যাংক, একাধিক ব্যাংক কিন্তু রয়েছেন এবং এই ব্যবসায়ীরা কিন্তু এই রূপালী ব্যাংক থেকে শুরু করে এখানে কিন্তু লেনদেন করেন এবং বলা চলে যে এই এলাকাটিতে সেই ঘটনাটি আসলে সকালে সেই ডাকাতরা আসেন এবং আমরা কিছুক্ষণ আগেই কিন্তু এখান থেকে সকল বাহিনীর অংশগ্রহণে কিন্তু সেই ডাকাতদেরকে এখানে নিরাপদে আসলে এই প্রশাসনের লোকরা আসলে নিয়ে যান এবং এখনও পর্যন্ত পুরো এলাকায় কিন্তু একটি থমথমে অবস্থা বিরাজ করছে যে আশপাশের মানুষ বিভিন্ন বিল্ডিংয়ে দেখা যাচ্ছে যে ছাদ এবং কর্নার এবং বারান্দার মধ্যে দিয়ে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তারাও কিন্তু সেই চিত্র আসলে দেখানো দেখার চেষ্টা করছে। আমরা এই পুরো এলাকা বলা চলে যে পুরো এখনও পর্যন্ত অসংখ্য সেনাবাহিনীর সদস্য থেকে শুরু করে সকলেই কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং বিষয়টিকে পুরো অবজারভেশন করার চেষ্টা করছেন যে আসলে ঘটনাটি আসলে কারা ঘটিয়েছে এবং কারা করতে পারে এবং সে আর যাদেরকে এই ব্যাংকের ভিতর থেকে যে ডাকাতদের যে সদস্যরা রয়েছেন তাদেরকে যে নিয়ে এসেছেন তাদেরকে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছেন। বলা চলে যে এখানে অসংখ্য গণমাধ্যম কর্মীরাও কিন্তু তাদের সংবাদ সংগ্রহ করতে এসে আসলে দেখা যাচ্ছে যে সেই নিউজগুলো সংগ্রহ করছেন এবং আমরা আপনাদেরকে আরেকটু বলে রাখবো যে আসলে এটি একটি পুরান ঢাকার মধ্যে যে এই কেরানীগঞ্জের কালীগঞ্জ এলাকা আসলে একটি একটি ব্যবসায়িক এলাকা, ব্যবসায়িক এলাকা হওয়ার কারণে অসংখ্য ব্যাংকের সংখ্যা কিন্তু এখানে রয়েছে এবং সেই ব্যাংকে আসলে কারা এবং কোন উদ্দেশ্য করে আসলে এই দিনে দুপুরে আসলে এই এমন একটি চাঞ্চল্যকর ঘটনা আসলে তারা ঘটালেন এবং আসলে এই এর পেছনে কারা রয়েছেন এবং সেটি আসলে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর যে পরবর্তী স্টেপ রয়েছে এবং এবং সেই পরবর্তী কর্মকাণ্ডে আসলে আমরা আপনাদেরকে জানানোর জানাতে পারবো। এখনও পর্যন্ত কিন্তু অসংখ্য মানুষ কিন্তু পুরো এলাকাকে আসলে ঘিরে রেখেছেন। আমরা আসলে এখানে অনেক অনেকেই রয়েছেন যারা স্থানীয়, তাদের সাথে কথা বলার চেষ্টা করবো এবং জানার চেষ্টা করবো আসলে তারা কি বলছিলেন।
আমাকে পনেরো লাখ টাকা দিয়ে দেন, পনেরো লাখ টাকা দিলে আমরা আমাকে নিরাপত্তা দেন, নিরাপত্তা করে আমরা দিব। এসপি সাহেব বলছে আমি নিরাপত্তা দিব, হ্যাঁ নিরাপত্তা দিয়ে দেবো, তুমি আসো। এই জানালাতে কথা বলছে, অস্ত্র কটা, তিনটা তিনটা অস্ত্র দিয়ে দাও। এই পরে ছোট এই যে পিস্তল পিস্তল আছে, বড় এক নলা বন্দুক আছে।
কি ধরনের অস্ত্র ছিল তাদের কাছে?
তো এটা লেগা ওরা জানালাতে দিবার চেয়েছিল, এসপি সাহেব বলছে না জানালাতে নিবো না, তোমরা গেট দাও দাও, তোমাদের নিরাপত্তা আমি দেবো। ওরা বারে বারে বলে যে আমার পনেরো লাখ টাকা দিয়ে দিতে হবে, দিয়ে দেবো পনেরো লাখ টাকা। এদের পটে মোটে সুন্দরভাবে এই গেট দিয়ে অস্ত্রটি নিছে। আর দশ বারো জন গ্রাহক ছিল, মহিলারও ছিল, এক জিম্মি করে রাখছে। এইভাবে কন্ট্যাক্ট করে তাদের নামে অস্ত্রটি আগে নিছে, নেওয়ার পর তাদেরকে আটকে তারপরে যে নিয়ে গেছে।
আপনি যে নীরবের কথা বলছেন, এই নীরব কি চিহ্নিত ডাকাত দলের সদস্য কিনা?
না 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 চিনি না, সব মুখোশ পরা, চিনি না। ওর নাম নীরব, এসপি সাহেব যে কথা বলতেছে, নাম যে বলতেছে আমরা শুনতেছি নীরব। আমি সামনে ছিলাম, এই যে আমরা এখানে এখানে যে পাবলিক যে লোক যে ছিল, প্রশাসন আসনে তো এটা নিরাপত্তা হয়েছে। তাহলে সবাই একটা আতঙ্কের ভিতরে ছিল। আমরা চুনকুটি এলাকার মানুষ, স্থানীয় মানুষ, বাইরের মানুষও আছে এখানে, লোক হাজার হাজার লোক। আল্লাহর রহমতে আমরা সবাই সন্তুষ্ট হয়েছি। প্রশাসন আসার পরে আমরা টেনশন মুক্ত। এই দুইটার থেকে এই মাগরিবের আজান দিল, এই শেষ হলো।
আপনাদের এলাকায় এত বড় একটি ঘটনা ঘটে গেল, ডাকাতি হয়ে গেল, আপনারা এলাকাবাসী যারা রয়েছেন তারা কি এখন বর্তমানে আতঙ্কে রয়েছেন কিনা?
না আতঙ্ক তো থাকবোই, কেন এখন তো মনে করেন যে একটা যে ঘটনা ঘটে গেল, কালকে আরেক জায়গা হইতে পারে। আমাদের কেরানীগঞ্জ দুইটা থানা, বিশাল এলাকা, আজকে এই ব্যাংকে হয়েছে, কালকে বাসা বাড়ির মধ্যে হইতে পারে, কিন্তু আমরা নিরাপত্তা নাই তো আমরা।
বর্তমান প্রেক্ষাপটে এই ঘটনাটিকে আসলে আপনারা কিভাবে নিচ্ছেন?
এটা তো আমরা
আসলে কি এগুলো সরকার
এটা তো আমরা তো কঠিনভাবে আছি, কিন্তু প্রশাসনিক দিকটা আল্লাহর রহমতে সাথে সাথে এসে বরণে আমরা একটা টেনশন মুক্ত। প্রশাসন সব দিকে আছে, র্যাব আছে, পুলিশ আছে, ডিবির লোক আছে, সেনাবাহিনী আসছে, সবাই আসছে, আনসার বাহিনী, থানার টিএনএম এরা আসছে, মানে আল্লাহর রহমতে সবাই সুন্দরভাবে এই জিনিসটা ই হয়েছে। আমরা একটা আতঙ্কের ভিতরে ছিলাম।
আমি একটু আপনার সাথে কথা বলার চেষ্টা করব যে আসলে আপনি আসলে কি দেখেছেন এবং আসলে কি অবস্থান তৈরি হয়েছে, এই ডাকাতরা আসলে কি কি কর্মকাণ্ড করেছে ব্যাংকের ভিতরে, কি জানেন একটু বলবেন যদি?
আপনার আপনার আসলে কি প্রায় দেড়টার দিক দিয়ে আনুমানিক যে ব্যাংকটারে জিম্মি করছে, তারপরে লোকজন যারা ছিল ভিতরে ওনাদের জিম্মি করছে, তারপরে এলাকার মসজিদ, তারপরে এলাকার মানুষ সবাই ঘেরো করছে যে ডাকাত ঢুকছে। আসলে কি এই দেশটার একটা অশান্তি করার জন্য যেগুলো আওয়ামী লীগের সরকার যে যে সরকারের ভাবমূর্তি ঘুরানোর জন্য গেছে পনেরো বছর আওয়ামী লীগ অনেক জ্বালাইছে, এরকম চাঁদাবাজি সন্ত্রাসী অনেক হয়েছে, এইটা আবার নতুন করে করার চেষ্টা করতেছে। কিন্তু কেরানীগঞ্জে নিপুণ রায় গয়েশ্বর দাদার ইসে কখনো হবে না এগুলো আর, কারণ আওয়ামী লীগ আর কোনো দিন এই দেশে আর কোনো নৈরাজ্য করতে পারবে না, কারণ গেছে সতেরো বছর অনেক করছে
তাহলে কি আপনি বলছেন যে বর্তমান বর্তমান যারা দায়িত্বে রয়েছেন তাদের ভাবমূর্তি নষ্ট করার জন্য কেউ একজন?
এগুলো আওয়ামী লীগের। হ্যাঁ যে হ্যাঁ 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 যে কেরানীগঞ্জটা গয়েশ্বর দাদা নিপুণ দিদির ঘাঁটি, যেটার একটা অশান্তি সৃষ্টি করার জন্য এগুলো আজকে করার চেষ্টা করতেছে পায় তারা। যে বিপু সাহেব তো শাহিন ইকবাল চেয়ারম্যান, এরা তো কেরানীগঞ্জের গডফাদার। যে শাহিন ইকবাল চেয়ারম্যান যারা আছে এরা অনেক গডফাদার, একসময় অনেক সন্ত্রাসী করছে, এখনও করার জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু এরা চিন্তা করে না যে কেরানীগঞ্জে আর কখন এগুলো হবে। যে গয়েশ্বর দাদা নিপুণ রায়ের এলাকায় যে কিছু করবে এগুলো আর কখনো জানি মাথায় না আনে। দেশের প্রধানমন্ত্রী চোর ছিল, উনিই তো নাই, ওরা কিভাবে করবে? দেশটার অনেক লুইটা বুইটা খাইছে, এখন আর এগুলো করা যাবে না।
দর্শক শুনছিলেন যে একজন স্থানীয় তিনি কিন্তু বলছিলেন যে বিগত সরকারের আমলে যারা আসলে দেশ ছেড়ে পালিয়েছেন এবং বলা চলে যে যারা এই এলাকার দায়িত্বে ছিলেন আসলে তাদের বিশেষ ইন্ধন থাকতে পারে বলে তারা এ আমাদেরকে জানাচ্ছিলেন এবং বলছিলেন যে স্থানীয় যারা রয়েছেন তাদের ভাবমূর্তি নষ্ট করার জন্য আসলে তারা এই ধরনের কর্মকাণ্ড আসলে ঘটানোর চেষ্টা করছেন। আমরা আরও বেশ কয়েকজন যারা রয়েছেন আমরা কথা বলার চেষ্টা করবো এখানে যারা স্থানীয় রয়েছেন। আমি একটু আপনার সাথে কথা বলার চেষ্টা করবো যে এই যে একটি বড় ঘটনা আপনাদের এলাকায় ঘটে গেল, আসলে আপনারা স্থানীয়ভাবে এই বিষয়গুলো কিভাবে নিচ্ছেন?
আমরা এটা খুব দুঃখজনকভাবে নিচ্ছি যে এই ঘটনা আমাদের এখানে কোনো সময় হয় নাই, এবং এই আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে, যৌথ বাহিনীর সাথে এবং সেনাবাহিনীর আমাদের যে একটা ই করে দেওয়া হলো, দেশটা এলাকাটা একটা আতঙ্ক ছিল। আমরা এলাকা ভিত্তিক হিসাবে সবাই খুব একটা ই মনমতো একটা ই
এটি একটি ব্যবসায়িক এলাকা বলা চলে যে আসলে এমন একটি ঘটনা ঘটলো, এর পিছনে আসলে আপনাদের মনে হচ্ছে যে কারা করাতে পারে, তাহলে বলা চলে যে
এটা আমাদের এটা আমাদের কোনো ই সন্দেহ নেই এবং এটা জানা হয়েছে এটা ডাকাত। আমরা ওই সঙ্গে আমাদের এলাকা বড় ভাই আছে এই মামুন ভাই, মামুন ভাই এসে আমাদের এই যে সোহেল ভাই স্বেচ্ছাসেবক সভাপতি, তারপর আরও ই আসলো, ঠিক আছে।
শুনছিলেন যে বিভিন্ন মিশ্র প্রতিক্রিয়া কিন্তু সৃষ্টি হয়েছে এবং তারা কিন্তু বলছেন যে আসলে এমন একটি ঘটনা একটি ব্যবসায়িক এলাকার মধ্যে ঘটে গেল এবং এই ঘটনায় যে আসলে এলাকার মধ্যে যে একটি মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, একটা আতঙ্ক বিরাজ করছে, এগুলো যেন দ্রুতই নিরসন করা যায়, এর জন্য যেন আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে সরকারের ঊর্ধ্বতন যারা রয়েছেন তারা যেন কঠোর নজরদারিদের মধ্যে শক্ত হাতে দমন করে, এটি কিন্তু আসলে এলাকাবাসীর প্রত্যাশা। এই ছিল এই এলাকা থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।